ایرا یو میرے نال چلو ہاں اس کا سب نے طرف سے جو دوالہ ہوا ہے کہ ہم لوگ بھینگ کر رہے ہیں جنگ والے ہفتہ ہفتہ کی باتیں انا دے رہا ہے بتا ہور جانور تھو نہ میں اوکے تھو تھو میرا مطلب ٹھیک ہے ہو گیا تو ہمما سامنے جو لیکن وہاں میں کوئی دور ہے آج کے وہاں میں کوئی নমস্কার আমরা আজকে সবাই ক্ষমাঘাট একত্রিত হয়েছি আমাদের কিছুদিন আগে আমাদের মানে এলাকার মধ্যে মানে বিভিন্ন বন্ধু বান্ধবের দ্বারা বা অন্যরের দ্বারা আমরা খবর পাইছি যে এরকম এরকম কুমারঘাটে আজকে দুই তারিখ দুই তারিখে একটা মিটিং আছে যে চাকরির ব্যাপার একটা মিটিং আছে তো আমরা অত্র এলাকার অনেকজন খোলা ভাইন এখানে আওয়ার পরে সবার দেখা হয়েছে সবার সাথে দেখছি অনেকজনগুলো সব এলাকা আমরা এলাকারই তারপরে আমরা মিটিংয়ে অংশগ্রহণ করছি তো চাকরি দিবা যেহেতু সবার বেকার ছেলেরা সবার চাকরি পাওয়ার একটা আশা আছে সবাই এই আশা নিয়ে মানে আমরা এখানে একত্রিত হয়েছি একত্রিত হওয়ার পরে এখানে বিভিন্ন আলাপ আলোচনা হইলো সব কিছু আমরা শুনলাম শোনার পরে একদম আলোচনার শেষ প্রান্তে গিয়া যে যার মানে যারা আমাদের সামনে মানে এই চাকরির যে ব্যাপারটা যারা মানে নিয়ে আলোচনা করছে তারা হঠাৎ করে কইল যে এই চাকরিটার লিখা চান্দা হিসাবে কিছু টাকা দিতে হইব তো কিছু টাকা দিতে হইব হচ্ছে কিন্তু কত টাকা দিতে দিব এটা তারা ক্লিয়ার করছে না তা তার কারণে আমরা মানে আমরা প্রশ্ন করছি যে আমাদের কত টাকা দিতে হইব চাঁদা হিসাবে যেহেতু চান দা আমরাও মনে করছি যে ছোটো মোটো একটা অ্যামাউন্ট হইব হয়তো এই মানে কোনো প্রয়োজন নতুন এটা দিতে হইব সবারই দিতে হইব আচ্ছা ঠিক আছে আমরা এটার লেগে জিজ্ঞেস করছি যে কত টাকা দিতেইব তখন তারা ওইটা আমাদের রিপ্লাই করলো যে এটা তো মানে সবার সামনে ফোন দিতে না এটা কই তুইলে মানে চার্জার পার্সোনালভাবে করবো তখন আমরা সবাই মিলে অন্যদের মানে জিজ্ঞেস করলাম যে যদি পার্সোনালি কই তুইতো তাহলে আমরা এখানে মানে মিটিং দিলে দেখা হৈছে মিটিং যিহেতু দেখা হৈছে মানে ইয়াৰ পৰা মানে তাৰ মধ্যতে একজনে উচ্চিতা কৰিলো যে ডেৰ লাখ টকা দিলে চাকৰিশ্বৰ বাৰী অনাৰ যতটোক খবৰ পাইছো আব্দুল ৰহমৰ চামুনোটো হয়তো থাকে ইদানিং থাকে কিনাটো জানি না কিন্তু আগে দেখি আমাৰ চামুন তো এই কারণে আমরা সবাই মিলে ওনাদের আটক করছি আটক করে সেটা আমরা পুলিশ টুইশ ফোন করছি ফোন করে ওনাদের কাছ থেকে মানে এটা হ্যাঁ হোটেলের নাম তো হোটেল নতুন হোটেল এই হোটেলের ফিফথ ফ্লোরে মিটিংটা হয়েছিল তো এই কারণে আমরা পুলিশকে ইনফর্ম করছি ইনফর্ম করে সেটা আমরা বাকি ব্যাপারটা পুলিশে মানে তারা বোঝাপড়া করছে আমরা এতটুকুই জানি ধন্যবাদ

আপুনি কৈছে না আপোনাক আমি কৈছা